কাঁঠা কই বাবা?
কাঁঠা আনিসনি?
না।
বেড়াতে আসলি? কে বললো নিয়ে আসলাম? আমি তো বললাম যে কাঁঠা নিয়ে আসবি।
বেজ্জতি হো গই। চলো দেখি সেরে দিই, নাহলে আবার বকতে লাগবে। দেখি একটা থেকে দুজন মিলে দিতে হবে, নাহলে আবার কেলাবে। তো হ্যাঁ, চলো। So hello guys, welcome to my new vlog. Guys, আজকে আবার কাজে এসেছি। এখন একদম চলে এসেছি বিদুপুরে। সব ছেলেপেলে, আমি, অমিত, শুভরাজ, অসীম, সৌরভ আর আরেকজন ওই যে নতুন লোক একটা, ও মানে কিছুদিন থেকে আসছে। আমি যার মধ্যে মানে আসতাম না, তার মধ্যে থেকে আসতে শুরু করেছে। তাহলে যে সৌরভ এখানে পাতা কাটছে, আমরা কলা টানবো। এক খেপ নিয়ে গেলাম কেবল, কটা 8টা না 9টা, যাই হোক, তো 9টা মনে হয়, 9টা নিয়ে গেলাম। তো আবার যাবো এখন, দেখি আবার টানতে শুরু করতে হবে। দেখি আজকে নাকি কটা কলা টানতে হবে গো সৌরভ আজকে? আজ কটা কলা টানতে হবে? আরে পাঁচজনে 250 মানে 50 টাকা করে মাথা পিছু। টানবে না যে একজন, অসীম টানবে না যে, অসীম তো কাটতে লেগেছে। মাথা পিছু 50 টাকা করে কলা টানতে হবে আজকে গাইস, দেখি ওরকমই। তো চলো, কেবল তো দুটো হলো, এখনো 48টা। তো হ্যাঁ, চলো এই সামনে বাগানে কাটছে, দেখি নিয়ে যাই কটা কটা হয় এখানে। উস্তাদ বলো, ভারী কেমন? তোমার তো ভারী মারি লাগার কথা না গো।
না না, আমার ভারী নাই আমার।
হ্যাঁ, তোমার তো বডি অনুযায়ী ভারী লাগারই কথা না। এই উস্তাদ নতুন। হ্যাঁ চলো আসছি, চলো দেখি এই যে সামনে কাটছে বাগানে, তো দেখাচ্ছি। এই যে এই যে এই যে কাটছে। তো চলো দেখি কটা হয় মোটামুটি। শুভরাজ কেমন ওয়েট? 20 কেজি নাকি? দুটো কলাতে কম করে 30-35 কেজি হবে। পুষ্ট হয়নি, পুষ্ট হলে আরও বেশি হতো। পুষ্ট হলে হ্যাঁ দুটোতে কম করে 50 কেজি হয়ে যেত, 50 কেজির বেশি হয়। তো চলো দেখে নিয়ে আসি, আমি যাই এবার। শুরু হয়ে গেল দেখো দুমদাম বৃষ্টি। দেখো কাজ তো আটকে গেল। এই যে এই কটা কলা টানতে পারলাম, মানে দু খাপ মারতে পারলাম, দিয়ে এরকম বৃষ্টি শুরু হয়ে গেল। এখন কতক্ষণ পড়বে কে জানে, মেঘ তো ভীষণ হয়ে গেল, এক খাপ মারতে এরকম হয়ে গেল। দেখি কখন থামে। আরে তোমাকে নিবো চিন্তা করছো কেন, থামো তুমি। গাইস, বৃষ্টি তো কমেনি, দেখো, বৃষ্টি কমেনি, আমাদের কাজ মাজ ক্যান্সেল হয়ে গেল। দেখো গাইস কি বৃষ্টি পড়া পড়ছে, আমরা বাড়ি পালিয়ে যাচ্ছি আবার। কাজ আজকে ক্যান্সেল, আজকের কাজ ক্যান্সেল পুরো। এ দেখো কি বৃষ্টি হয়ে গেল। দি বলছে আজকে হবে না, কালকে সব একসাথে। তুমি তো বললা ভিডিও করো, কিছু তো বল।
আমি বসে থেকে ভিডিও করবো।
আরে বসে থাকলে কি ভিডিও করবো, কিছু না বললে কি করে হবে?
আগে গলাটা ভিজে গেল বুঝলা। কি বলবো আমি, বুঝতেই বলেঙ্গে।
কাজে আসি ঘুরে যাচ্ছে, আবার কি বলবো?
কাজ এসে ঘুরে যাচ্ছে, আমাদের দিনকাল খারাপ।
হ্যাঁ, দিনকাল খারাপ, সারাদিন বৃষ্টি।
একটা কিছু বলো তুমি, বলো এবার।
হ্যাঁ আমার
আমি তো চাকরির যোগ্যতা লোক,
হ্যাঁ,
চাকরির যোগ্যতা লোক আমাকে এই কাজ করতে হয়েছে নাকি?
চাকরির যোগ্যতা এইভাবে কাজ করতেছে, অন্যায় এটি।
হ্যাঁ তাই বিশাল অন্যায়।
বিশাল অন্যায়। হেভি এ বলবে।
অসীম কি বলবে?
এতদিন ধরে খাইয়ে দেবো নাকি?
অসীম কিছু বলবে না, অসীমের শরীর খারাপ, তাই না? অসীমের শরীর খারাপ,
বলো যে আমাদের একটা লোকের শরীর খারাপ হচ্ছে।
আমাদের এই লোকের শরীর খারাপ মেলা দিন থেকে, আমার যেদিন থেকে বোধ হয় ওরও দুদিন আগে থেকে। আজকে ক্যান্সেল হয়ে গেল, কিছু করার না, মানে বৃষ্টির কারণে, বৃষ্টি কমলো না, বললো কালকে করবে, দিয়ে আমরা চলে যাচ্ছি।
এই তুমি মুখ ঘোরাছো না, মুখ ঘোরা
কেন মুখ ঘুরে কি হবে?
দেখাবে যে।
ও সব কোনো ব্যাপার নাই, সব ওকে। আমরা এই কজন এসেছিলাম, দেখো আবার ঘুরে চলে যাচ্ছি। দিয়ে আজকে গাড়ি বন্ধ, দেখি কালকে যদি হয় তো কালকে আসতে হবে। আজকে শুধু দু খ্যাপ কলাটা নিয়ে ছুটি, একটা করে ভুজিয়া খেয়ে গিয়েছে, একটা করে ভুজিয়া খেয়ে ছুটি আজকে।
হ্যাঁ চলো।
দুটো গাড়ি মানে দুটো খ্যাপ চারটে করে কলাটা এনেছি।
কমবে না গিয়ে।
গাইজ বৃষ্টি পড়ে আমি বাড়ি আসলাম, কাজে থেকে দিয়ে এসে শুয়েছিলাম, মানে বৃষ্টি পড়ছিল সেই জন্যে। দিয়ে বাবা আসলো, বাবা এই যে এতগুলো সার নিয়ে এসছে, দেখো মানে সার না এটা মানে ওষুধ টাইপের জিনিস, দেখো কত রকম জিনিস নিয়ে এসছে, যে সব মানে কেটে মিশিয়ে নিয়ে গেল বাবা মাঠে। দেখো বহুত রকম মানে 5-7 রকমের জিনিস আছে, মানে অল্প ওয়েট কম, মানে 10 কিলো এরকম হবে, কিন্তু দাম বহুত, 850 টাকা সার নিয়ে এসে বাবা গেল। আমি এখন যাবো সাইকেল করে, এই যে সাইকেলটা বাবার এটা। তো হ্যাঁ চলো দেখি গামছা টামছা নিয়ে যাই, বাবা পৌঁছে গেছে অলরেডি, বাবা দিতে লেগেছে মনে হয় এতক্ষণ সার জমিতে। তো হ্যাঁ আমি দেখি ফটাফট রেডি হয়ে যাই, গামছা নিবো দিয়ে চলে যাবো সাইকেল করে। দিয়ে দেখাচ্ছি চলো কত রকম মানে দানা বিষ, তারপরে সার, অনেক কিছু মানে বরুণ, সালফার, তারপরে আর কি কি যাই হোক নিচে 5-6 রকমের। তো হ্যাঁ চলো যাই দেখি ফটাফট দিয়ে আসি, মানে আস্তে বসে বসে দিতে হবে, দেরি হবে। তো হ্যাঁ চলো ফটাফট গামছাটা নিয়ে চলে যাই। তো চলো গামছা টামছা পেয়ে গেছি, এবার সাইকেল নিয়ে চলে যাবো। আমি যাবো এই পাড়া দিয়ে, বাবা এই সাইড দিয়ে চলে গেছে অলরেডি, 10 কিলো মতো সার নিয়ে গেছে বাবা, এক সাইডে দিতে লেগেছে মনে হয় এতক্ষণ। তো হ্যাঁ চলো যাই দিয়ে গিয়ে আমিও, নাহলে ভাই বকবে বাবা পরে গেলে। তো হ্যাঁ চলো ফটাফট চলে যাই, আবার বৃষ্টি আসতে পারে, এ দেখো মেঘ হয়ে আছে এখনও কমেনি, বৃষ্টি আবার আসতে পারে। তো বৃষ্টি আসার আগে দিয়ে আসতে হবে। আর মানে সারটা এত পাতলা যে মানে এক টপ বৃষ্টি পড়লে পুরো গলিয়ে যাবে এরকম। তো হ্যাঁ চলো দেখি যাই ফটাফট। গাইজ দেখো সারাদিন বৃষ্টি পড়ে আজকে এসে জল করছে, যে পুরো আবার লোড হয়ে গেছে, হাঁটতে অসুবিধা হচ্ছে গাইস। দেখো পুরো জলের লোড আবার। কালকে রাত্রিবেলায় ঝড় বৃষ্টিতে কি হয়েছে, এই যে রাস্তাটাই বন্ধ, পাট পড়ে পড়ে আমাদের পটলের জমিতে, এই যে পাশের জমির পাট সব কতগুলো পড়েছে দেখো, পুরো রাস্তা এভাবে আটকে আটকে গেছে। আবার পটলের জমিতে জল জমে গেছে, এই যে জল আবার শুকালে গা, এই যে সব জমে গেছে আবার আগের মতো। কালকের বৃষ্টি আর আজকের বৃষ্টিতে এরকম হয়ে গেছে। আবার রাত্রিবেলাতে আবার বৃষ্টি আসবে মনে হচ্ছে, মেঘের অবস্থা দেখি। এই দেখো আবার সব জল বাঁধিয়ে গেছে, এই যে পুরো জমি।
এবারটা বাঁচবে নাকি কে জানে। কালকে রাত্রিবেলায় মানে ভীষণ ঝকাস হচ্ছিলো, মানে ঝড় বৃষ্টি একসাথে, যার কারণে পাটগুলো সব শুয়ে পড়েছে এভাবে। লঙ্কা জমির অবস্থা হয়ে গেছে, সব গাছ শুয়ে পড়েছে সব। কালকে এই ঝড়ে দেখো সব গাছ শুয়ে পড়েছে। এই যে এখন যদি মানে শার্ট করতে যায় তাহলে ভেঙে নষ্ট হয়ে যাবে, সব সব গোটা নষ্ট হয়ে যাবে, সব গাছ মরে যাবে। বাবা অলরেডি অর্ধেক দিয়ে ফেলেছে, এই যে এই অর্ধেক বাকি আছে। দেখি কাঠা কয় বাবা?
কাঁঠা আনিস নি?
না
বেড়াতে আসলি? কে বললো নিয়ে আসলাম? আমি তো বললাম যে কাঁঠা নিয়ে আসবি।
বেজ্জতি হয়ে গই। চলো দেখি সেরে দিই, নাহলে আবার বকতে লাগবে। দেখি একটা থেকে দুজন মিলে দিতে হবে, নাহলে আবার কেলাবে। তো চলো গাইজ, এ দেখো কত রকম সার আছে। সাদাটা একরকম, তারপরে একটু মানে সাদা একটা, তারপরে একটা কেমন কেমন কালার, অনেক মানে টোটালে 4 রকমের সার আছে। এ দেখো সব জমি দেওয়া হয়ে গেল। হ্যাঁ সাইকেলে এসছে, আমি এদিক দিয়ে যাবো, চলে গেলাম আমি। বাবা বকার মানে কাঠা নিয়ে আসতে ভুলে গেছিলাম। বাবা বললো আমি নিয়ে এসেছি, কিন্তু বাবা পরে বলছে যে আমি আনিনি। দিয়ে আমাকে বকলো একটু, দিয়ে শুনলাম, শুনে তারপরে ভাই আর সাহস পাইনি কিছু রেকর্ড করার, মানে সাথে সাথে দিতে লেগেছে বাবার সাথে বস্তা ধরে। দিয়ে পুরো জমি দেওয়া হয়ে গেল। বাবা চলে যাচ্ছে ওই সাইড দিয়ে, আমি চলে যাবো ওই সাইড দিয়ে। এ দেখো পুরো জমি দেওয়া হয়েছে, মানে পাউডার পাউডার টাইপের, অল্প ছিল, বেশি ছিল না। এক কাঠাই হতো যদি কাঠা নিয়ে আসতাম, এক কাঠা বলতে দু কাঠা হতো, বাবা এক কাঠা দিতাম এক কাঠা, কিন্তু মানে বাবা তো কাঠা আনেনি। আমি শুনলাম মানে বাবা যখন আসলো বললো আমি নিয়ে গেলাম সব, তাই বললো। আমি বুঝতে পারিনি যে কাঠা আনেনি, যেতে পারতাম তাহলে বকা খেতে হতো না। দিয়ে বকে টকে দিই, তারপরে আমি সার দিতে লেগেছি সাথে সাথে, আর কিছু রেকর্ড করিনি। দিয়ে পুরো জমি দিলাম। এখন মানে আমাদের এই সাইডকার অনেক গাছ মানে শুয়ে পড়েছে কালকে রাত্রে ঝড় আসে। দেখো পাট কতগুলো মানে জমির ভিতরে চলে এসেছে। কালকে রাত্রে ভীষণ মানে ঝড় বৃষ্টি হয়েছে, যার কারণে এরকম হয়ে গেছে। তো বেশিক্ষণ থাকা যাবে না গাইস। টাইম কত, 6:30 বেজে গেল। এখন মেঘ হয়েছে তাই অন্ধকার হয়ে গেল, নাহলে মেঘ না হলে এখনও মানে অনেক আলো থাকতো। কারণ এর আগের দিনকে 6:30টার সময় গেলাম, তখন মানে কোনো অন্ধকার ছিল না। তো চলো দেখি চলে যায় এখন বাড়িতে, বৃষ্টি কখন চলে যাবে গ্যারান্টি নাই। মানে এই সারগুলো সাদা, মানে জল ঠেকলে দুধের মতো কালার হয়ে যায় সাথে সাথে, মানে সাথে সাথে সাদা হয়ে যায়, একদম ভীষণ ঘোলে। কিন্তু এই সার আগে আমি যখন দিতাম শশার জমিতে তখন মানে বেশি কাজ করতে মনে হতো। এই সারগুলো মানে একটু কম ঘুলছে। এর আগে আমি দিতাম শশার জমিতে 2 কেজি করে দিতাম, পুরো মানে এক বিঘে শশাতে 2 কেজি 2 কেজি করে দিতাম। আর আজকে দিল 2 কেজি বরুণ, 2 কেজি সালফার, তারপরে 2 কেজি দানা বিষ, তারপরে আর একটা কী দিয়েছে 1 কেজি, ওটা আমি নাম জানিনি, মানে বাবা জানে। বাবা চলে গেল ওই সাইড দিয়ে। অনেক রকম সার দিলাম আজকে, মানে অল্প কোয়ান্টিটি অল্প কিন্তু কোয়ালিটি ভালো, কাজ বেশি, কি বলবো, এটা কাজ অনেক বেশি, শেকড় তৈরি করে, পুরো মাটির ওপর দিয়ে শেকড় দেখা যাবে, এত শেকড় তৈরি করে। এখন এগুলো তো করবে না কি জানে, আগে যখন শসার জমিতে দিতাম 2 কেজি দিতাম পুরো জমিতে, মানে 2-3 দিন বাদে মানে মাটির ওপরে শিকড় একদম অনেক হয়ে যেত, একদম জমা বেরিয়ে যেত। এখন কি হবে কি জানি। তো যাই হোক, সারা তো হয়ে গেল সার দেওয়া, এখন থেকে যাই বাড়ির দিকে। তো গাইস এডিট আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন দেখে খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে। কালকে আবার যদি গাড়ি মাড়ি থাকে কাজে মাঝে যেতে হবে। তো চলো দেখি ফার্স্টে খাওয়া দাওয়া করে এসে দেখি কী আছে। গাইস আজকে রাতের খাবার আলু ভাজা, রুটি, দুধ। তো চলো দু একটা রুটি মুটি খেয়ে নিই, খেয়ে দিয়ে ঘুমিয়ে যাবো। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, এবার দেখি দুটো ক্লিপ অ্যাড করবো, দিয়ে এক্সপোর্ট করবো, আপলোড লাগিয়ে দিয়ে ঘুমিয়ে যাবো। তো চলো আজকে ব্লগের জন্য এটুকু নয়। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখাবে বন্ধুরা ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। টাটা।